শ্রমশ্রী প্রকল্পে প্রতি মাসে ৫ হাজার টাকা করে কিভাবে মিলবে, কারা পাবেন এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সব তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকে তিনি চালু করলেন শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য বাইরে থেকে ফিরে আসা কর্মহীন শ্রমিকদের আর্থিক সুরক্ষা ও দক্ষতা বৃদ্ধি। দেশের একাধিক রাজ্যে বাংলা থেকে যাওয়া অসংখ্য পরিযায়ী শ্রমিককে সমস্যায় পড়তে হয়েছে। কেউ হয়েছেন আটক, কেউ বা চরম হেনস্থা বলে অভিযোগ উঠে এসেছে। কাজ হারিয়েছে বহু পরিযায়ী বঙ্গ সন্তান। এদিকে এহেন পরিস্থিতির মাঝেই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের যে পোর্টাল আছে তা অনুযায়ী আমাদের এখান থেকে ২২ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, কিন্তু বাংলার বাইরেও অন্যান্য রাজ্য থেকে আমাদের রাজ্যে প্রায় ১.৫ কোটি পরিযায়ী শ্রমিক রয়েছে। কিন্তু আমি এটা বলবো, যারা ফিরে এসেছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা অন্যান্য রাজ্যে কাজ করছেন, তারা যারা অসহায় অবস্থায় রয়েছেন, অত্যাচারিত হয়ে ফিরে এসেছেন, ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তামাকা দেওয়া হচ্ছে। কাজেই এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বাংলার যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে আনা হবে। তাদের পুনর্বাসনের জন্য আমরা একটি পরিকল্পনা গঠন করছি। এই পরিকল্পনার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। শ্রমশ্রী প্রকল্প কেন করছি নিজেই প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী বলেন, তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মেনে আমরা ফিরে আসার পর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে ৫ হাজার টাকা করে দেওয়া হবে। উৎকর্ষ প্রকল্প আছে, দক্ষতা থাকলে তাদের বিভিন্ন কাজে ঢোকাবো। এই ক্রমশ্রী প্রকল্প এদেরকে জব কার্ড দেওয়া হবে। ৫১ কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে। এছাড়াও আমাদের এখানে নানা লোন প্রকল্প আছে, এসসি, এসটি, ওবিসিদের লোন দেওয়া হয়। উদীয়মান স্বনির্ভর প্রকল্প, তারা প্রথমে পরিযায়ীদের টাকা দেবে, খাদ্যসাথী কার্ড বানিয়ে দেব, হাতে হাতে সঙ্গে কার্ড হবে স্বাস্থ্যসাথী, তাদের ছেলেমেয়েদের স্থানীয় স্কুলে ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে। শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখা আসল উদ্দেশ্য। নানান স্কলারশিপ সুবিধা পাবেন। বাংলার ২২ লক্ষ পরিযায়ী শ্রমিক এই সুবিধা পাবেন যারা পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। অনেকে আছেন যারা নাম নথিভুক্ত করেননি, তারা নাম তুলতে পারবেন। শুধুমাত্র বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্যই এটা লেবার ডিপার্টমেন্ট নোডাল ডিপার্টমেন্ট হিসাবে এটা সিএস মনিটরিং করবে।
এবার জানা যাক কোথায় আবেদন করবেন। খোলা হবে শ্রমশ্রী পোর্টাল, সেখানে আবেদন করা যাবে। পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখানে আবেদন করার সুযোগ থাকবে। স্থানীয়ভাবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমেও শ্রমিকদের তথ্য সংগ্রহ করা হবে, সেখানেও নাম নথিভুক্ত করতে পারবেন শ্রমিকরা। সেখানে বিডিওরা খোঁজ নেবেন, যাদের নাম এখনও নথিভুক্ত হয়নি তারাও এই পোর্টালে নাম তুলতে পারবেন। এদিন শ্রমশ্রী পোর্টাল খোলার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই জনকল্যাণমূলক কাজের জন্য আবেদন করবেন এবং কী কী প্রয়োজনীয় নথি লাগবে, এখনও পর্যন্ত ধারণা করা হয়েছে যে আধার কার্ড অথবা ভোটার কার্ড, শ্রমিক হিসাবে কাজ করার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, এইগুলি দিয়েই আমরা এই পোর্টালে নাম নথিভুক্ত করব। ধন্যবাদ। পরবর্তী অথেন্টিক এবং গুরুত্বপূর্ণ নিউজগুলি শোনার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।